আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইগণ, আশা করি এবং দোয়া করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমতে আমিও ভালো আছি। বিগত কয়েকটা ক্লাসে আমি বেশ কিছু হাজিরাতের আমল দিয়ে যাচ্ছি। শুধু হাজিরাতই নয়, এই হাজিরাতগুলো গুলোর মাধ্যমে আপনারা একদিকে যেমন শুদ্ধ হাজিরা পাবেন, পাশাপাশি হাজিরার মাধ্যমে যে সমস্যাগুলো আসবে, জিন, জাদু, রজাত, বন্দির বদনজর, যে ঝামেলাগুলো আসুক না কেন, এগুলো হাজিরাতের মোয়াক্কেলগুলো দিয়েই আপনারা সমাধান করে ফেলতে পারবেন। ওই ধরনের বেছে বেছে আমি হাজিরাতগুলো দিচ্ছি। অনেকগুলো হাজিরাত রয়েছে যে হাজিরাতগুলো শুধুমাত্র হাজিরাই করা যায় এবং হাজিরার যে মোয়াক্কেল উনি এই ব্যাপারগুলো সমাধান করতে পারেন না। কিন্তু আমি বিগত কয়েকটা ক্লাসে বেছে বেছে ওই হাজিরাগুলোই দিচ্ছি যেই হাজিরাগুলো নব্বই থেকে একশো ভাগ শুদ্ধ আসে এবং এটার যে মোয়াক্কেল আসবেন ওই মোয়াক্কেল এই হাজিরাতের যে সমস্যাগুলো সমস্যাগুলো বের হয়ে আসবে হাজিরাতে, এই সমস্যাগুলো সমাধান করে দিতে পারবে। এই বিষয়গুলো বিবেচনা করেই আমি ভিডিওগুলো আপনাদের দিচ্ছি। আপনারা, আমি হয়তো আরও সব মিলিয়ে বিশটা বিশটা হাজিরা দিব, আপনারা মোটামুটি পাঁচ সাতটা যদি করে ফেলেন, এগুলোর দ্বারা আপনারা শতভাগ শুদ্ধ হাজিরাও বের করতে পারবেন, পাশাপাশি যেই সমস্যাগুলো আসবে সমস্যাগুলো আপনারা ধ্বংস করায় দিতে পারবেন এই মোয়াক্কেলগুলোর মাধ্যমে। আমি আজকে ষোলো নম্বর হাজিরাটা দিব, আরও হয়তো চারটা পাঁচটা হাজিরা সামনে দিব। আপনারা বেছে বেছে সুবিধা অনুযায়ী চার পাঁচটা হাজিরা করে রাখবেন বা সাতটা হাজিরা করে রাখতে পারেন। একটা রুগী আসলে শুধু একটা হাজিরা করেই রুগীকে চিকিৎসা দিয়ে দিবেন না। এক মোয়াক্কেল হয়তো একটা জিনিস দেখতে পারে, আরেকটা হাজিরাতের মোয়াক্কেল আরেকটা জিনিস দেখতে পারে। এভাবে তিন চারটা হাজিরা যদি আপনারা করে ফেলেন, সেক্ষেত্রে রুগীর কি হয়েছে এই বিষয়টা আপনারা অ্যাকচুয়াল রিপোর্টটা বের করতে পারবেন। এজন্য কমপক্ষে তিনটা হাজিরা করবেন এবং এরপর সিদ্ধান্ত নেবেন রোগীটার কি হয়েছে। আর যেহেতু আমি আমলগুলো দিচ্ছি যে যে হাজিরাতের মোয়াক্কেলগুলো হাসিল করানো হচ্ছে আপনাদের, এগুলোর মাধ্যমে জিন জাদু ধ্বংস করা যায় বিধায় যে প্রবলেমগুলোই আপনারা মোয়াক্কেলরা বলুক না কেন, সাথে সাথে ওনাদের দিয়ে এগুলো ধ্বংস করাই দিবেন। এই ষোলো নম্বর হাজিরাতের বিশেষত্ব হচ্ছে এই যে এটার মাধ্যমে যে মোয়াক্কেলটা আসে, এর দ্বারা আপনারা অগ্নিবান, লিঙ্গবান এবং পাগলাবান এই তিনটা বানের উপরে শতভাগ আপনারা করার চালাতে পারবেন। একবারে হয়তো বানটা কেটে যাবে না, প্রথম দিন হাজিরা করবেন, ওনারা বান শনাক্ত করবে, কেটে দিতে বলবেন। দ্বিতীয় দিন আবারও হাজিরা করবেন, আবারও বান শনাক্ত করবে, কেটে দিতে বলবেন। এভাবে চার পাঁচ দিন যদি আপনারা হাজিরা করার পরেও যদি এই বানগুলোর সিম্বলগুলো পান, সেক্ষেত্রে আপনারা হুজুরদেরকে বলে বলে কাটাই দিবেন। দুই চার দিন পাঁচ দিন পরেই দেখবেন যে এই বানের আর কোনো সিমটম আর দেখাচ্ছে না। সেক্ষেত্রে বুঝবেন যে বানটা পুরোপুরি ডেস্ট্রয় হয়ে গিয়েছে।
এরপর নিয়ম অনুযায়ী পানি পড়া, তেল পড়া, অন্যান্য যে জিনিসগুলো রোগীদেরকে দিবেন সেগুলো দিয়ে দিবেন, ইনশাল্লাহ রোগীটা সুস্থ হয়ে যাবে। আমি ষোলো নম্বর হাজিরাটা বিস্তারিত বলছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। এই ষোলো নম্বর হাজিরাটা এখানে লিখেছি আমি আগুনের শিখার হাজিরাত। মূলত এটা আগুনের শিখার হাজিরাতই নয়, আগুনের শিখার পাশাপাশি এটা সীসার মাধ্যমে হাজিরাত করা যায়। সীসা মানে হচ্ছে আপনার দোকানে গেলে এই বানিয়াতে দোকানে বললে সীসা পাবেন, চার কোনা গোল বিভিন্ন রকমের সীসার পাত আছে, ওগুলো কিনে ফেলবেন। সীসার মাধ্যমে করানো যায়, মোমবাতির আগুনের যে শিখা এর মাধ্যমেও করানো যায়। আর যদি এগুলো কোনো কিছু না পান সেক্ষেত্রে আপনি এই যে নকশাটা আছে এই নকশার মাধ্যমেও আপনি এই যে কালো বৃত্তটা রয়েছে এর মাধ্যমে হাজিরা করাতে পারবেন। নিয়মটা হচ্ছে যে যে আয়াত শরীফে যাকাত দিতে হবে, এটা সূরা রদের নয় নম্বর একটা আয়াত শরীফ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আলিমুল গায়বি গায়বি ওয়াশ শাহাদাতিল কাবীরুল মুতাআল, সূরা রদের নয় নম্বর আয়াত শরীফ এটা। আপনাকে এই আয়াত শরীফটা টোটাল নতুন চাঁদের বৃহস্পতিবার দিবাগত রাত থেকে শুরু করে মোট বাউন্ন হাজার পাঁচশো চুয়ান্ন বার পড়তে হবে। বাউন্ন হাজার পাঁচশো চুয়ান্ন বার পড়তে হবে উনিশ দিনে, অর্থাৎ প্রতিদিন প্রতিদিন এশার নামাজের পরে নির্জন স্থানে নির্জন ঘরে আপনাকে দুই হাজার সাতশো ছেষট্টি বার করে পড়তে হবে। এভাবে উনিশ দিন পড়লেই আপনার বাউন্ন হাজার পাঁচশো চুয়ান্ন বার হয়ে যাবে। এরপর আপনি এই আয়াত শরীফের আমেল হয়ে গেলেন। এই আয়াত শরীফের মাধ্যমে আপনি হাজিরা এবং জিন জাদু ধ্বংস করাতে পারবেন। এখন আপনি আগুনের শিখাতে হাজিরা করতে চাইলে প্রথমে আগুনের শিখাটা জ্বালাবেন এবং আগে পরে দুরূদ শরীফ সহ আঠাইশ বার এই আয়াত শরীফ পড়ে আপনি দূর থেকে আগুনটার উপরে দম দিবেন এবং আপনার বুকে দম দিবেন। আপনি দেখতে পারবেন আগুনের শিখার মাঝে মোয়াক্কেলকে দেখা যাচ্ছে। প্রথম প্রথম হয়তো আপনি দেখতে পাবেন না, প্রথমে ছোট বাচ্চারা দেখতে পাবে, এরপরে মহিলা মানুষ দেখতে পাবে, এরপরে বৃদ্ধ পুরুষ মানুষ দেখতে পাবে এবং এরপরে আপনি দেখতে পাবেন। মোটামুটি ছয় মাস যদি আপনার এই নকশাটা দিয়ে কাজ করেন, ছয় মাস বা এক বছর এরপরে দেখতে আপনারা নিজেরাই এই হাজিরাটা করতে পারবেন, নিজে নিজেরাই আপনারা এগুলো দেখতে পাবেন। আপনি যদি নিচের নকশা হাজিরা করেন, এই নকশার ক্ষেত্রে একই হুকুম। প্রথমে নকশাটাকে সুন্দর করে বাধাই করে লেমিনেশন করে ফেলবেন, যাতে করে নাপাক কোনোভাবে না লাগে। হাজিরা করার সময় এখানে একটু আগর আগরবাতির ধূপ জ্বালিয়ে আগরবাতির উপর নকশাটা কিছুক্ষণ ধরে রাখবেন। এরপরে এই এই জায়গাটার মধ্যে সামান্য আতর মাখবেন। এরপর বাচ্চাকে দেখতে বলবেন। একটা পর্যায়ে আপনি নিজে এখানে তাকিয়ে থাকলেও মোয়াক্কেল হুজুরকে দেখতে পাবেন। প্রাথমিক পর্যায়ে বাচ্চাদেরকে দিয়ে আপনারা দেখা দেখাবেন। তো কিছুক্ষণ পরে এখানে মোয়াক্কেল হুজুর আসলে হাজিরা করবেন। যদি হাজিরার মধ্যে জিন জাদু বা অন্য কোনো সমস্যা বলে, এগুলো আপনারা সমাধান করে দিতে বলবেন, হুজুরা সমাধান করে দিবে। বিশেষভাবে এই নকশার মোয়াক্কেল অগ্নিবান, লিঙ্গবান এবং পাগলাবান এই তিনটার ব্যাপারে খুব ভালো কাজ করে। একবার যদি কাটে হয়তো সমাধান হবে না, এক্ষেত্রে আপনারা তিন চারবার কাটাই ফেলবেন। কাটাই ফেলে ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে।
এই নকশাটার প্রথম অবস্থায় আপনারা বাচ্চাদেরকে দিয়ে করাবেন, পরবর্তীতে যখন বাচ্চা পরিপূর্ণভাবে দেখতে থাকবে, অর্থাৎ আঠাইশ বার পরে দম দেওয়ার সাথে সাথেই দেখে, এরপরে আপনারা একটু বয়স্ক লোকদেরকে দেখানো শুরু করবেন। এভাবে বয়স্ক লোক যদি একবার প্রথম প্রথমেই আঠাইশ বার পরে যদি না দেখে দম করলেন, এরপর না দেখে আবারও আঠাইশ বার পরে দম করবেন, এভাবে চার পাঁচবার ট্রাই করবেন। এভাবে চার পাঁচবার করে করে মোটামুটি পনেরো বিশ দিন ট্রাই করলেই দেখবেন ওই বয়স্ক লোকগুলো দেখতে পাচ্ছে। যখন বয়স্ক লোকগুলো দেখতে পাবে, এরপর আপনি নিজের উপরে ট্রাই করবেন। আপনি আগুনের শিখার উপরে কিংবা এই নকশার উপরে কিংবা আপনার সীসার পাতের উপরে আপনি এই আয়াত শরীফটা পরে পরে দম দিবেন এবং মোয়াক্কেল হুজুরকে সালাম দিয়ে দিয়ে ডাকবেন। আঠাইশ বার পরে দম দিবেন এবং মোয়াক্কেল হুজুরকে ডাকবেন। এভাবে একবার যদি হয় ভালো, না হলে দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, এভাবে প্রতিদিন চার পাঁচবার করে করে ডাকতে থাকবেন। মোটামুটি দু চার মাসের মধ্যেই দেখতে পাবেন যে আপনি নিজেই এই নকশার মাধ্যমে হাজিরা করতে পারছেন। এই নকশাটা আমি যখন হাজিরা করি, আমার খেয়াল আছে জাকাতটা উনিশ দিন পরে হয়ে উনিশ দিন পরে যদিও এটার আমেল হয়ে গিয়েছিলাম জাকাত, কিন্তু প্রায় ছয় মাস পরে এটার মাধ্যমে আমি নিজে দেখতে পেরেছি। তো ওইভাবে আপনারা প্রিপারেশন রাখবেন যে আমেল হয়ে যাবেন আপনারা উনিশ দিন পরেই। টোটাল দুই হাজার সাতশো ছেষট্টি বার করে পড়বেন, উনিশ দিন পড়লে আমেল হয়ে যাবেন। প্রথম অবস্থায় আপনারা তুলা রাশি এবং বাচ্চা দিয়ে দেখাবেন, এরপরে আপনি দেখা আপনি দেখার জন্য চেষ্টা করতে থাকবেন। থাকলে দু চার মাস পরে বা ছয় মাস পরে তখন দেখবেন যে নকশাটা ঘোলা হয়ে গিয়েছে। এই যে লাল যে জাফরান যে কালারটা, এটা ঘোলা হয়ে যাবে এবং ঘোলা হওয়ার পরে এটা স্বচ্ছ হয়ে যাবে এবং এর মাধ্যমে তখন মোয়াক্কেলটা আসবে। এটা আপনি ট্রাই করতে থাকবেন। ট্রাই করতে থাকলে হয়তো একটু সময় লাগতে পারে, কিন্তু আপনি দেখতে পাবেন। আর যেহেতু একজন মুদাব্বির প্রফেশনাল মুদাব্বির করবে, এই জন্য তাকে একটু কষ্ট করে সবগুলো নকশাই সময় দিয়ে দিয়ে জাগ্রত করে রাখা উচিত, যাতে করে একজন রোগী আসলে সে দু চারটা নকশা বা দু চারটা আয়না দিয়ে যেন ইনস্ট্যান্ট তিন চারটা হাজিরা করে ফেলতে পারে এবং রোগীর কি হয়েছে এই বিষয়টা একটা ডিসিশনে চলে আসতে পারে শর্ট টাইমের মধ্যে। সেক্ষেত্রে সে রোগীটাকে সহজে চিকিৎসা দিতে পারবে। আর এই হাজিরাগুলোর যেহেতু স্পেশালিটি হচ্ছে, যেহেতু এরা নিজেরাই মোয়াক্কেলরা জিন জাদু ধ্বংস করে, এই হাজিরাগুলো যদি আপনারা পরিপূর্ণ জাগ্রত করে রাখতে পারেন, সেক্ষেত্রে বিভিন্ন রকমের বান ধ্বংস করার জন্য আপনাদের কষ্ট করতে হবে না। আপনারা এই হাজিরা মোয়াক্কেল দিয়েই এগুলো ধ্বংস করে দিতে পারবেন। জিন জাদু, জিনকে হত্যা করা, বন্দি করা, জাদু ধ্বংস করা, রজাত বন্দির ধ্বংস করা, বন্ধনজোর ধ্বংস করা, এগুলো আপনারা হুজুরদের দিয়েই করাতে পারবেন ইনশাল্লাহ। প্রয়োগ ছোট বড় সকলের উপর আঠাশ বার পড়তে হবে। আগে পরে দুরূদ শরীফ পড়ে নেবেন, এরপরে আঠাশ বার পরে দম করতে হবে। আমল ধরে রাখা প্রত্যহ এগারো বার দুরূদ শরীফ এগারো বার পড়তে হবে, আর আগে পরে দুরূদ শরীফ পড়ে নেবেন। অর্থাৎ এগারো বারের আগে তিনবার সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দুরূদ শরীফ পড়ে নেবেন, এরপরে এগারো বার আয়াত শরীফটা পড়বেন, এরপরে আবারও তিনবার সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পড়ে নেবেন। তাহলে আপনার আমলটা জিন্দা থাকবে, আপনি এটার দ্বারা আজীবন মানুষকে খেদমত করতে পারবেন।
আজকের যে আমলটা আমি দিয়েছি, এই আমলটা লেখার পরে এটা এই যে আমলের যিনি মোয়াক্কেল আছে, এই মোয়াক্কেলের মাধ্যমে লেখাটা ভেরিফাই করা হয়েছে। সুতরাং আমলটার মধ্যে কোনো ভুল নেই, আমলটা শতভাগ শুদ্ধ। যদি আমার কথার মাঝে কোনো ভুল হয়ে থাকে, আচরণে ভুল হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা আমাকে মার্জনীয় ক্ষমা হিসেবে দেখবেন, আমাকে ক্ষমা করে দিবেন যদি আমার আচরণ বা কথায় ভুল হয়ে থাকে। আমলটা ঠিক আছে, আমলটা নিয়ে আপনাদের এটা নিয়ে যাচাই করার কোনো প্রয়োজন নেই। এটা যেই মোয়াক্কেল এই হাজিরাতের মধ্যে এসে থাকে, সেই মোয়াক্কেলকে দিয়েই এই শিটটা দেখানো হয়েছে এবং উনি এটা শুদ্ধ, অর্থাৎ এই জিনিসটা ভেরিফাই করে দিয়ে গিয়েছেন উনি। আপনার এই নকশাটা লেখার সময় কিন্তু আতশি চালে লিখতে হবে, একটু খেয়াল রাখবেন। প্রথমে নয় শূন্য নয়, এরপর নয় এক শূন্য, নয় এক এক, নয় এক দুই, নয় এক তিন, এভাবে করে করে ষোলো ঘরের আতশি আতশি চালে ষোলো ঘরের আতশি চালে না লিখলে কিন্তু নকশাটা জাগ্রত হবে না, আপনারা কিন্তু বুঝে নেবেন। এটাতে জাকাত দিবেনই, পাশাপাশি এই নকশাটা লেখার সময় ষোলো ঘরের আতশি চালের মধ্যে নকশাটা লিখবেন, আর কোনা দিয়ে চার ফেরেশতার নাম লিখে দিতে হবে। ইনশাল্লাহ এই হাজিরার মাধ্যমে আপনারা রোগীদের অনেক খেদমত করতে পারবেন, অনেক খেদমত করতে পারবেন। আমি ব্যক্তিগতভাবে এই হাজিরাটা এখনও ব্যবহার করি, হাজিরাটা খুব ভালো। আপনারা এটাতে কাজ করলে ইনশাল্লাহ অনেক অনেক মজা পাবেন। বিশেষ করে অগ্নিবাণ, লিঙ্গবান এবং পাগলাবান কাটানোর ক্ষেত্রে আপনারা খুব ভালো রকমের রেজাল্ট পাবেন। একবার, দুইবার, তিনবার, চারবার কাটাতে হয়। তিন চারবার কাটানোর পরে দেখবেন যে ওই বানটার কোনো অস্তিত্ব দেখা যাচ্ছে না। এটা যেখানেই থাকুক, বানটা যেখানেই থাকুক, যে অবস্থাতেই থাকুক, যেখানেই থাকুক না কেন, যেভাবেই বানটা করা হোক না কেন, ওই মক্কেলটা ওইটা ধ্বংস করে দেয়। আপনারা সকলেই হাজিরাটা করবেন। যারা আমার ছাত্র রয়েছেন তারা, তাদেরকে এটা আম এজাজত দেয়া আছে, আপনারা করে ফেলবেন। আর যারা ভিউয়ার্স রয়েছেন, আপনারা যার যার ওস্তাদ রয়েছে ওস্তাদের কাছে এই আমলটার শিটটা বের করে দেখাবেন এবং ওস্তাদের কাছ থেকে এজাজত নিয়ে নেবেন। এজাজত নিয়ে এরপর আমলটা করবেন। এই আমলের মাধ্যমে যদিও রজাত নেই, তারপরেও আপনারা এজাজত নিয়ে করবেন। এজাজত নিয়ে করলে যে মোয়াক্কেলটা আসবে, মোয়াক্কেলটা খুব সহজে আপনাদের কাছে চলে আসবে। আর এজাজত না থাকলে জিনিসটা তারপরও হাসিল হবে, কিন্তু সেক্ষেত্রে আপনাদের জিনিসটা একটু কষ্ট হবে। আর আমার যারা ছাত্র রয়েছেন তাদেরকে আম এজাজত দেয়া আছে, আপনারা সকলেই আমলটা করতে পারেন। যাদের এই আমলটা করতে অসুবিধা না হবে বা সময় সুযোগ করতে পারবেন, আপনারা এই আমলটা করে রাখবেন। বিশেষ করে বান কাটার জন্য আমলটা খুবই কার্যকরী। সকলেই আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া রাখি। নতুন চাঁদ আসছে, এই চাঁদের মধ্যে প্রত্যেকে অন্তত তিনটা আমল করবেন। সূরা ফাতিহার যাদের আমল করা আছে তারা সূরা ফাতিহার আমলটা করবেন। এরপরে সূরা ফাতিহার পরে হাজিরা করবেন, মিনিমাম তিনটা হাজিরা করবেন। এরপরে চাঁদে আরও তিনটা করবেন, এভাবে চার পাঁচটা হাজিরা করে রাখবেন। ছয় সাতটাও করে রাখতে পারেন, অসুবিধা নেই। এরপরে পৃথিবীর যে কোনো জায়গা থেকে তাবিজ তুলে আনার মতো আমি চার রকমের আমল দিব। ইউটিউবে এক রকমের আমল দেয়া হয়েছে, আরও আমি তিন রকমের দিব। আপনারা এই চার রকমের আমলই করে রাখবেন। পৃথিবীর যে কোনো জায়গা থেকে জাদুর দ্রব্য বা তাবিজ তুলে আনার জন্য যে আমলগুলো, এগুলো করে রাখবেন। এরপরে পর্যায়ক্রমে এক লক্ষ পঁচিশ হাজার বারের যে জাকাতগুলো রয়েছে এগুলো দিয়ে দিবেন। এই মেইন কয়েকটা কাজ যদি আপনারা করে ফেলতে পারেন ইনশাল্লাহ মুদাব্বির জগতে আপনারা খুব খুব স্বাচ্ছন্দ্যের সাথে এবং সফলতার সাথে আপনারা রোগীদেরকে চিকিৎসা করতে পারবেন। যদিও আরও অনেক বড় বড় আমল রয়েছে, অনেক জিন্নাত হাসিলের বিষয় রয়েছে, অনেকগুলো বিশেষ জিন্নাত রয়েছে যেগুলো হাসিলের মাধ্যমে আপনাকে কাজ করাতে হবে। এগুলো আমি পর্যায়ক্রমে আলোচনা আনবো এবং দিয়ে দিব। এখন যে সিলেবাসটা যেভাবে বলছি আপনারা ওই সিলেবাস অনুযায়ী ইনশাল্লাহ সকলে আমলটা করবেন, সকলেই উপকৃত হবেন, আপনাদের মাধ্যমে রোগীরাও উপকৃত হবে। আমি আপনাদের সকলের জন্য দোয়া করি, আপনারা সকলে আমার জন্য দোয়া রাখবেন। যদি আলোচনার মাধ্যমে ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা করে দিবেন। আর তথ্যগত কোনো ভুল নেই, বিষয়টা আমি আগেও বলেছি, তথ্যগত বিষয়টা যাচাই করার প্রয়োজন নেই। আপনারা যদি আমার কথার মধ্যে ভুল হয় আমাকে মাফ করে দিবেন। আমার জন্য দোয়া রাখবেন যেন আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন আমাকে কবুল করেন, আপনাদের সকলকে যেন কবুল করেন। আমিও আপনাদের জন্য দোয়া করি, আমরা সবাই সবার জন্য দোয়া করব যেন আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সকলকে যেন কবুল করে নেন, সকলকে যেন মায়া করেন, সকলকে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।